প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকীকে স্মরণ করে প্রতি বছর পয়লা জুলাই ডাক্তার দিবস হিসাবে পালিত হয় এবং রাজ্য সরকারের অধীনের সমস্ত অফিসগুলো অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়। বিগত বছরের মতো এবছরও দিবসটি চিকিৎসক দিবস হিসাবে পালিত হবে। রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিবস ও ডক্টর ডে উপলক্ষে রাজ্যের অফিসগুলি অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে।